এখানে বলা আছে 10 নম্বর প্রশ্নটিতে হচ্ছে 10% হার মুনাফায় 5,000 টাকায় 3 বছরের চক্রবৃদ্ধি মুনাফা কত? তো চক্রবৃদ্ধি মুনাফা সূত্র তো আমরা জানি, সি সমান সমান হচ্ছে পি ইন্টু হচ্ছে 1 plus R to the power N, যেখানে সি হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফাটা, তারপরে পি হচ্ছে আসল, আর হচ্ছে মুনাফার হার, আর এন হচ্ছে কি বছরটা, যেটা সময়টা আর কি যেটা। তো এখানে আমরা মানগুলা বসাই, পি এর মান হচ্ছে কত 5,000, তারপর হচ্ছে আমার 1 প্লাস আর এর মান হচ্ছে কত 10%, 10% মানে তো আমরা জানি 10% মানে হচ্ছে 10 বাই হচ্ছে কত 100, এগুলো হচ্ছে 0.1, তাহলে 0.1, আর এখানে পাওয়ার হচ্ছে কত 3, তাহলে এটা পাওয়ার হচ্ছে এই এন এর মানটা হচ্ছে আর কি কত 3। তাহলে এখন আমরা ক্যালকুলেটর চাপলে দেখা যাবে যে অপশনে উত্তরটা আসবে 6,655 টাকা, তাহলে আনসার হবে ক। এরপরে 11 নম্বরে বলা আছে যে বিন্দুর মাত্রা কয়টি। আচ্ছা, এটা একটা খুব ইন্টারেস্টিং কোশ্চেন। আমরা তো জানি এটা, যেমন এখানে একটা বিন্দু আঁকলাম, তো এই বিন্দু এটার কি কোথাও দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কিছু বলা আছে? নেই। সো বিন্দুর মাত্রা হচ্ছে 0টি। ওকে, এখন আরেকটা কোশ্চেন আসছে, সম্পাদ্যের অংশ কয়টি? আমরা উপপাদ্য সম্পাদ্য শিখছি এগুলা স্কুল লাইফে। তো এখানে বলা হচ্ছে সম্পাদ্যের অংশ কয়টি। তো সম্পাদ্যটা আমরা আগে একটু আমাদের ব্যাকে ফিরে যেতে হবে, মানে একটু পিছনের দিকে যেতে হবে। তো গেলে দেখা যাবে সম্পাদ্যের মধ্যে একটা ছিল প্রথমে হচ্ছে উপাত্ত বা তথ্য, প্রথমে যেটা দেওয়া থাকতো, হ্যাঁ, তারপরে যে আমরা হচ্ছে অঙ্কনটা করতাম। আর তারপরে আরেকটা জিনিস ছিল যেটা আমরা কখনো স্কুল লাইফে ব্যবহার করি না, এটা হচ্ছে সম্পাদ্য লেখার সময় প্রমাণটা, হ্যাঁ। তাহলে আমরা সম্পাদ্যর কয়টা অংশ পাইলাম? 3টা অংশ। তাহলে সম্পাদ্যের অংশ কয়টি? 3টি। ওকে।